কান, চোখ, নাক, মুখ, গিলাস।
তালে তালে তালে।
বিপ্লব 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 বিপ্লব
ওর এখনো তো ভুল হয় নাই ভালোভাবে।
উস্তাদ আমি মরে যাব মরে যাব রে, ঝিমকানা করো না না, উলালা উলালা দিল লাগা লিয়া
জিঙ্কানা করো না।
শোনো, তোমার এই রিমিক্স বাদ দাও, সরো এখন, সরো।
মেইনে।
ওরে বউ মরিলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মিনসেরা,
বউ মরিলে
পলাশকে
কাঁদিস না কেউ তোরা, ওরে বউ মরিলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মিনসেরা, খাইয়ে মরে হিসনি তোরা খাইয়ে হিসনি।
ওরে কাঁদিস না কেউ তোরা, ওরে কাঁদিস না কেউ। উলালা করছো আমায় কার কারণে, কে এসেছে নতুন করে তোমার জীবনে, অবহেলা করছো আমায় কার কারণে, আমাকে জোর করে তো যায় না থাকা।
উস্তাদ কেমন হচ্ছে?
না, গানের কোনো জোর নাই, তাই না?
ডিজে গান ডিজে গান লাইছি একদম মাঠটা ভালাবো।
হ্যাঁ, তো এত আজকে কে মানে এইগুলো নিয়ে দাঁড়াইছেন নাকি?
এইগুলো নিয়েই দাঁড়াইছি, কিন্তু গানের যে এত জোর কম এটা ভাবতে পারি নাই।
না, আপনি শুরু করে দেন অভিনয় উস্তাদ।
আপনি আপনি চাচ্ছেন উস্তাদ নাচের গান,
উস্তাদ এছাড়া যে দাঁড়া জোর কিসের জন্য কমাইছে উস্তাদ? আমি জানি আপনি এনে দাঁড়াইছেন যে সামনে রয়েছে, কিন্তু হেনে আমার জোর খাটাইনি লাগবে, এই জন্য তো।
ও, ওই জন্য জোর স্টকে রাখছে।
বুঝছেন উস্তাদ?
হ্যাঁ, তো জোর খাটানোর নিয়ম কয়া দেন এখন, কয়া দেন।
বাহ বাহ। তো যাই হোক, আমরা কিন্তু দাঁড়িয়েছি আজব একটা খেলা নিয়ে। আজকে হবে, এই খেলাটা সবাই বুঝে নাও।
হ্যাঁ
বলবানি, ডাকা ডাকি, হাঁকা হাঁকি বহু কিছু হবে। যখন গিলাসের নাম উচ্চারণ হবে তখন কিন্তু দশটা গিলাস যে আগে গুছাইতে পারবে সে রাউন্ডে টিকে যাবে।
তখন
বোঝা গেল? হ্যাঁ, জুটি জুটি আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মানে নাক, কান, মাথা, হাত,
তারপরে মানে কি আবার একটু বুঝে দেন উস্তাদ।
মানে যখন যেটার নাম বলবে সেটা হাত দিয়ে ছুতে হবে।
পা, মাটি, এই যে শব্দগুলো চলবে। কিন্তু যখন গিলাসের কথা বলবো তখন গিলাস গুছাইতে হবে। যে দশটা গিলাস আগে গুছাইতে পারবে সে কিন্তু বিজয়ী হবে।
জি উস্তাদ,
বোঝা গেল? আমাদের মাঝে সর্বপ্রথম জুটি আসবে আতিয়া বিপ্লব।
কোন জুটি উস্তাদ? হ্যাঁ
এরা দুজন বসে যাও। রেডি?
হুম,
রেডি? প্রস্তুত? মাথা, কাঁধ, হাত,
মা কি জোরে মারলি রে হাতের হাত।
চোখ, নাক, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে যেতে হবে। হ্যাঁ, দুই হাত দিয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ও আগে স্টিল।
হ্যাঁ, স্টিল, কোমর,
হ্যাঁ রে বাবা বেকা হয়ে থাকুক।
মাথার বাড়ি মারেন একটা।
মাথা, মুখ, কান, নাক, চোখ, কাঁধ, কোমর, হাঁটু, টান। আমি কিন্তু টান বলছিলাম, কান বলিনি।
কান আমি দেখি
অত টান মানে একটা সোজা
টান কি? ও হ্যাঁ স্টিল স্টিল।
স্টিল, মানে অতটা বুঝাই দিলে তো বুঝেই হেলাইলো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, রেডি? হাত, মাথা, কান, চোখ, নাক, মুখ, গিলাস।
বিপ্লব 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 হয়ে গেছে।
ওর এখনো তো ভুল হয় নাই ভালোভাবে।
বিপ্লব আমি পরে কই।
আচ্ছা, এবার এগুলো সাজায় দাও।
হ্যাঁ বাবা ঠিক করে দাও, তাহলে ওরা দুজন আগে এখন গান দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, দুইজন দুই পাশে থেকে গান হবে কিন্তু।
তুই এর সাথে পারবো এটা তুই ভাবলো কেন?
হ্যাঁ, গিলাসুরা গোছাবে, গিলাসুরা ঠিক করবে।
ও পারতো কিন্তু যে আগেই উড়িয়ে দিছে শট দিয়ে, এরকম হইছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাও, চলে যাও, ভিতরে চলে যাও।
দেখ বিপ্লব আগেই মানে পারে এটা আগে থেকেই।
ও মাই গড,
কে ওরে জোরে জোরে মারছে তুলতে।
এ অত তো দিস না, এটা দে।
অত দিও না গান যদি মনে পড়ে ডাকে আমারে, যদি মনে পড়ে ডাকে আমারে, আসিব ফিরে তোমার ঘরে।
চাপা দাও চাপা দাও।
এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
ও আমার কেহ নাই,
রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু আমি ঝরা পাতা। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু তুমি ঝরা পাতা। হারে চাতকের তরে চৈত্র দুপুরে,
করে চৈত্র দুপুরে।
আহা হায়রে চাতকের তরে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
এবার আমি ওহে শ্যাম
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম, চার ফুল তুমি তুলিয়াই নাসি আমি মালা গেতে গলে পরিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব।
বাগিচার
ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এবার আমাদের মাঝে জুটি আসবে আমাদের জাতির নানা বিটল নানা আসবে, নতুন প্রতিভা নাদিয়া। চলে আসো,
হরে না দিয়া বাইরো।
চলে আসো। রেডি?
হ্যাঁ, অত দূরে না, একটু কাছাকাছি।
বাঁশি কিন্তু হয়ে গেছে। হেড কি দুই হাতে উঠবে। চোখ, নাক,
কিরা
কাঁধ, হাত, কোমর, হাঁটু, স্টিল, মাথা,
তো হাসে কে হাসপিট কয় নাই তো?
কাঁধ, চোখ, নাক, মুখ, কান।
বিটু
বাবা কান ধরার কোয়ালিটি তো ভালো আছে।
হ্যাঁ।
ও ধরে অভ্যাস আছে স্যার।
হাত, কাঁধ, চোখ, মুখ, নাক, গিলাস। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
ওইটা কাকি ওই হয়ে যায়।
চলে আসো।
অবশেষে নানাই বিজয়ী হয়ে গেল।
মুন্নি পাইছিলাম, ওইটি যদি পড়ে না যাইতো তাহলে আমি পাইতাম।
আর পাটা ভরা পান গো দুলা ভাই বাটা ভরা, আর পাটা ভরা পান গো দুলা ভাই কইটা ভরা
বালিশের নিচে
সিগারেট
সিগারেট
লাগে ও দুলা ভাই বিসিং লাগে, আর বিসিং লাগে ও দুলা ভাই কইটা ভরা বালিশের নিচে গোল করা সিগারেট জৈব, বালিশের নিচে গোল করা সিগারেট জৈব রে। আর বিসিং লাগে ও দুলা ভাই বিসিং লাগে, আর বিসিং লাগে ও দুলা ভাই কইটা ভরা বালিশের নিচে গোল করা সিগারেট জৈব,
আচ্ছা,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার এবার আমাদের মাঝে আসবে সিয়াম, নেপা, মোনালিসা।
এবার কোন জুটি?
ওই পাশে যাবি, এরা এই পাশে
রেডি? গ্লাস রেডি? বাসি হয়ে গেছে কিন্তু। রেডি? রেডি? কোমর, কাঁধ, হাত,
এ আমার তো খবর একটা তো
নাক, মাথা, কান, মুখ।
এই কাজ কাটবে এই পড়ে গেছে, ও তো না পড়ে
আচ্ছা ওটা আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
ধন্যবাদ।
রেডি? মাথা, চোখ, নাক, কান, গলা টিপে ধরো, হাত, কাঁধ, মাথা, গিলাস। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
শ্যাম, শ্যাম।
সাবাস সাবাস।
না বিটল না না কপি হরি ফেলাইছে রে।
এটা সে পাগলু ড্যান্স, পাগলু ড্যান্স।
গান ধরো। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? আরে চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে? সুযোগ পায়া বন্ধু আমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু আমায় মারলো পিছে পিছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তুই পারলু কে?
এবার আমাদের মাঝে আসবে,
আমি কাট করেছি, কিন্তু ওই মুখ চলে গেলাম, আমি শার্ট
কে কে কোন জুটি?
হুম, তারা আগে গ্লাসটা কমপ্লিট হয়ে নেই।
উস্তাদ আপনি ডাহেন
তো আমাদের মাঝে এবার আসবে আলভি মনির লাখি।
বাজাও দেখি ডিজে।
চলে আসো।
না ও পারবি না, ও
না, শেষে একটা আকর্ষণীয় জুটি আছে, যার জন্য ওটা রেখে দিচ্ছি।
যত দূরে যাও না তোমার সাথে হাইয়া
আচ্ছা, আকর্ষণীয় জুটি।
পাশে কিন্তু হয়ে গেছে। এবার
মনির ভাই মান সম্মান মান সম্মান।
হাঁটু, কোমর, মাথা, কাঁধ, হাত, নাক, মুখ, ঠোঁট, কান, মাথা, কোমর, হাঁটু, কাঁধ, কান, মাথা, গিলাস।
তুমি তোমারই করো। আচ্ছা ভাই তুমি না একবারে।
পিছু মার।
মনে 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 মনে।
মনির হয়ে গেছে শেষ, ওই জায়গায় শেষ।
সুন্দর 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 সুন্দর। চলে আসো, চলে আসো, চলে আসো।
আসো, যে কাটা লাগা দি যাও।
এমনি এমনি
হ্যাঁ দাও।
কি গান কভার করছি Biplab?
Hey you, listen to me,
Hey you, listen to me, you are my love. জানো
তুমি আবার
Hey you, listen to me, you are my love, জানো তুমি।
আরে তুমি
তুমি তুমি করে জেগে আছি রাত ভরে লাল নীল স্বপ্নের
আরে দুজনেই কাছাকাছি বালু চর জুড়ে আছি, হতে চাই একলা রবি। ও মাধু, ও Madhu,
আহা
I love you, I love you,
O Madhu,
hi hi
oh Madhu, I love you, I love you. করে জেগে আছি রাত ভরে লাল নীল স্বপ্নের
আরে দুজনেই কাছাকাছি বালু চর,
কাটলো সারাদিন তোর কথা না ভেবে, ঘুম ঘুম এই রাত তোর ছবি মনে আঁকে, দুজনেই কাছাকাছি বালু চরে দূরে
হায় হায় কাছাকাছি বালু চর জুড়ে আছি, হতে চাই একলা নেবি।
উস্তাদ আমি মরে যাব মরে যাব রে, ঝিমকানা করো না না, উলালা উলালা দিল লাগা লিয়া
চিন্তা করো না।
শোনো, তোমার এই রিমিক্স বাদ দাও, সরো এখন, সরো।
মেনে দিচ্ছি তো।
সুন্দর সুন্দর। এবার আমাদের মাঝে সর্ব সর্বশেষ জুটি বাবা চলে আইছে।
উস্তাদ আর টাকা লাগবে না। লাও।
দুই খানে দরজা
না রাখছি। হ্যাঁ
এই এটা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই।
রেডি রেডি,
দুইটা নিয়ে একসাথে নাকি?
বাঁশি কিন্তু হয়ে গেছে, বাঁশি কিন্তু হয়ে গেছে।
আগে যাস কে তুই?
এবার তোমরা কিন্তু বলবানি
ও ধুরু, আগে তো মানে হ্যাঁ
নয়নে
সর্বপ্রথম মাটি টাচ,
নয়নে নয়নে অন্তর বিছায়া,
পায়ের পাতা, হাঁটু,
আচ্ছা।
নয়নে নয়নে নয়ন আইছে, আমি নয়নের নাম কইলাম।
কোমর, কাঁধ, মুখ, নাক, কান, চোখ,
ও সেলিম, I love you.
কি দেয়?
মাথা, হাত, কোমর, নাক, কান, গলা, মাথা,
তুই দেখ কি
পায়তালি।
হাঁটু, মাটি, স্টিল সোজা, মাথা, কাঁধ, নাক, কান, গলা, গ্লাস। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে কে আগে পড়ে।
আচ্ছা আপু,
চলে আসো, এদিকে চলে আসো।
জোরে জোরে দিবেন লাগে ডিপকা শেষ আসে না।
ছবি তোল দেখ।
তা আমার বোঝা গেল লম্বা হলে বিপদ আছে।
হ্যাঁ বিপদ আছে, মানে ছোট হলে আগে পাওয়া যায় গিলাস, এই জন্যই। হ্যাঁ এখন তাহলে দুইজন এখন বিনোদনটা দি যান।
পরাণ
তোমার থেকে আমি এটা আশা করিনি।
তুমি আমার থেকে এগুলাই আশা করবা।
তুমি কি একটু ছাড় দিলে না কেন?
তুমি কি আমাকে ছাড় দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ছাড় দিলাম তো, লালগুলা তোমার ম্যাচিং ম্যাচিং।
তুমি আমার তোমাকে আমি এরকম ছেড়ে দিতে পারি, কিন্তু খেলার জায়গা ছেড়ে দিতে পারবো না।
ওস্তাদ দেখছেন কি হিংসুটি।
ধরো ধরো ধরো, গান ধরো, গান ধরো।
ও তোমার ভিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি, হাই গো বেনিতে ধইরাছে ফনি। তোমার ভাঙার ওই টিকলিতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি, হাই গো বেনিতে ধইরাছে ফনি। তোমার হাতের ওই ব্যাসেতে ঝিলিক ঝিলিক মারতাছে, বেনিতে ধইরাছে ফনি, হাই গো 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 বেনিতে ধইরাছে ফনি।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সুন্দর একটা মানে লড়াই, কি বলবো আজকের লড়াইয়ের যারা বিজয় তারা একটু হাত উঠাও।
বিজয়ীরা চলে আসে সামনে।
বিজয় লয়, আতে বিজয় লয়।
হ্যাঁ,
আতিয়া ডবল ডিসকুলি বিজয় না হয় হাত তুলিছে ডবল ডিস।
হ্যাঁ, ডবল ডিসকলি। তোমরা সবাই সামনে আসো, সামনে আসো।
এই যারা বিজয় তারা একটু সামনে আসো।
হ্যাঁ
তাহলে কথা হচ্ছে যদি মিসাল মিসাল জুটি না দিতেন তাহলে একটা বেটা সাল দিত।
না বেটা চাল তো মোট দিতেছে,
তার মানে তুই এখন স্বীকার কর আমি বেটা সাল।
ক কহ
বেটা চালই বেশিরভাগ।
হ্যাঁ।
কইলেন নো। আমরা একটা গান কব, হাত
তো প্রিয় দর্শক, গানের আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
ওইটাই কব,
আয়োজনটা কেমন ছিল সেটা জানাবেন কমেন্ট বক্সে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
একটা গান কব, একটা গান কব, একটা গান।
তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিপ্লবের গানে গানে আমরা বিদায় নিয়ে নেব।
ও আমি একটা মার খাওয়া গান কব।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাতার বললে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার বললে কাঁদিস না কেউ তোরা, হায়রে ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা। আমার ভাতার যখন বাইসা ছিল, হায়রে কত সুখে দিন যে গেল, না খাওয়াইয়া কতই খাওয়াইতা।
বাইরে গেল।
আরে এখন ভাতার।
বাইসা নাই, লাঙ্গের আমার অভাব নাই।
এখন জামাই বাইসা নাই।
এখন ভাতার বাইসা নাই, লাঙ্গের আমার অভাব নাই। কত নাং নিয়ে শুয়ে থাহে পাড়ার মাগিরা, পাতার মূলে কাঁদিস না কেউ তোরা।
এসাই
আরে পাতার মূলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, পাতার মূলে কাঁদিস না কেউ তোরা। আরে পাতার মূলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, পাতার মূলে কাঁদিস না কেউ তোরা।
ওরে বউ মরিলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মিনসেরা, বউ মরিলে কাঁদিস না কেউ তোরা।
পলাশ কে?
ওরে কাঁদিস না কেউ তোরা, ওরে কাঁদিস না কেউ
এটা খাইতে পিঠা হচ্ছে। কি রে আল্লাহ,
তোরা, তোরা যা যাস কে মারবো কিন্তু দিলিম যা।
আল্লাহর মাথা রেখে।
বিদায় নেন।